আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি H.K.MD.MAHFUJUR RAHMAN আছি আপনাদের সাথে স্বপ্ন পূরণ গ্লোবাল ট্রাভেলস থেকে। আজকে কথা বলবো সিঙ্গাপুরের ভিসা নিয়ে। আসলে সিঙ্গাপুর এম্বাসি বাংলাদেশিদেরকে তিন ক্যাটাগরিতে ভিসা প্রদান করে: tourist visa, medical visa, business visa. বাংলাদেশের 99% লোক ট্যুরিস্ট ভিসা করে, বিজনেস ভিসা খুব কম করে, দেন তারপরে মেডিকেল ভিসা করে। এখন ট্যুরিস্ট ভিসা আপনারা যারা ট্রাভেল হিস্টোরি বাড়াতে চান, আপনারা যারা ভবিষ্যতে USA, UK, Canada embassy face করবেন, দেন ইউরোপের এম্বাসি ফেস করবেন, তাদের জন্য আমি সাজেস্ট করব আপনারা সিঙ্গাপুর থেকে শুরু করেন আপনাদের ট্রাভেল হিস্টোরি। কারণ আপনি ইন্ডিয়া, নেপাল, কম্বোডিয়া এগুলা যদি আপনি আগে ট্রাভেল করেন, এগুলা গণাই ধরে না। ইউরোপের ক্ষেত্রে নেপাল, ইন্ডিয়া গণাই ধরে না, তারপর আপনার মালদ্বীপ, শ্রীলঙ্কা একটু গণাই ধরে। সেক্ষেত্রে আমি আপনাকে সাজেস্ট করব আপনি Thailand, Singapore, Malaysia, Cambodia, Vietnam এই দেশগুলোর মতো দেশ আপনি আগে ফার্স্ট টাইমে ট্রাভেল করেন। যেহেতু আজকে সিঙ্গাপুর নিয়ে কথা বলবো, এখন সিঙ্গাপুরের ভিসা আপনি যদি সাদা বই হয়, ফ্রেশ পাসপোর্ট হয়, কোনো দেশ ট্রাভেল না করা থাকে, তাহলে আমি আপনাকে সিঙ্গাপুরের ভিসা করে দিতে পারবো। আর যারা ফ্যামিলি নিয়ে, হাজবেন্ড ওয়াইফ বা বাচ্চা কাচ্চা নিয়ে আপনারা যারা সিঙ্গাপুরের ভিসা করতে চান বা সিঙ্গাপুর ট্রাভেল করতে চান, আমি আপনাদের সাহায্য করতে পারবো। আমাদের ভিডিওটা এখনো যারা দেখতেছেন ইউটিউব থেকে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আপনারা পেজটা ফলো দিয়ে শেয়ার করে পাশে থাকবেন। সিঙ্গাপুরের ভিসা রেশিও, সিঙ্গাপুরের ভিসা এখন অ্যাভেলেবেল হচ্ছে, খুব হচ্ছে। যেমন আজকে দেখেন, আজকে যখন সকালে অফিসে আসলাম, এই দেখেন এই চারটা ভিসা ইস্যু হয়েছে আজকে। এই চারটা সিঙ্গেল, একজন সিঙ্গেল, দুইজন সিঙ্গেল, তিনজন, চারজন সিঙ্গেল। আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব নিচে, আপনারা দেখতে পারবেন। এই বিষয়গুলো আজকে ইস্যু হয়েছে। এই বিষয়গুলো আমি অ্যাপ্লাই করেছিলাম রবিবারে। তাহলে রবিবারে অ্যাপ্লাই করলে আজকে রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, 4 দিনে ভিসা হয়ে গেছে। আরও আমার কাছে চারটা ফাইল আছে, এটা হচ্ছে গিয়ে ফ্যামিলি। এর চারজন ফ্যামিলি ওনারা সিঙ্গাপুরের ভিসা করবে। ইনশাল্লাহ আমি আপনাদের সিঙ্গাপুরের ভিসা করে দিতে পারবো। সিঙ্গাপুরে ভিসা করতে এত ডকুমেন্টসের দরকার নাই, এত ডকুমেন্টসের প্রয়োজন হয় না। শুধুমাত্র আপনার পাসপোর্ট দিবেন, পাসপোর্ট হার্ড কপি পাসপোর্ট দিবেন। আপনারা বলতে পারেন যে সিঙ্গাপুরের ভিসা তো ই ভিসা, এটা কেন হার্ড কপি লাগে? হ্যাঁ, অবশ্যই আপনার সিঙ্গাপুরে হার্ড কপি লাগে, কারণ এম্বাসি আপনার পাসপোর্ট দেখতে চায়, পাসপোর্টের মধ্যে কোনো আপলোড আছে কিনা। সিঙ্গাপুরে ভিসা করতে গেলে ফার্স্ট টাইমে আপনার লাগবে পাসপোর্ট, ম্যাট পেপারে আপনার ছবি, জব করলে জব এনওসি, বিজনেস করলে ট্রেড লাইসেন্স, আর আপনার ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি। এই ডকুমেন্টস হলেই আমি আপনাকে সিঙ্গাপুরে ভিসা করে দিতে পারবো। আর যদি কারো কোনো যদি ডকুমেন্টস না থাকে, ডকুমেন্টসের প্রবলেম হয়, তাহলে আমি আপনাদের ডকুমেন্টসের সাপোর্ট দিতে পারবো। এখানে স্ক্রিনে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনি যে কোনো নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন বা আমার সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিস ঢাকা যমুনা ফিউচার পার্কের সাথে বসুন্ধরা রোড, বসুন্ধরা রোডে ঢুকে প্রথম যে বিল্ডিং, এটাই আমাদের অফিস। তবুও ডিসক্রিপশনের মধ্যে আমাদের অফিসের address, phone number, Google Map সব দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আর আপনাদের সিঙ্গাপুরের ভিসা নিয়ে যদি কারো কোনো মন্তব্য থাকে, আপনারা আমার সাথে কথা বলতে পারেন। আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, আপনারা 24 ঘন্টা অল টাইম আমাকে পাবেন। যদিও কেউ হোয়াটসঅ্যাপে আমাকে না পান, হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন সিঙ্গাপুরের ভিসা নিয়ে। আর যদি কারো কোনো মন্তব্য থাকে, আমাকে কল করেন। এই বলে আর কথা বাড়াবো না, আজকে আমাদের ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।